আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলে ভালো আছেন। রোম সম্রাট একবার খালিফাতুল মুসলিম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথা কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে মাথা ব্যথা শুরু হতো। এই ঘটনায় সবাই বিস্মিত হয়। অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধুমাত্র একটি শব্দ লিপিবদ্ধ রয়েছে। আসুন সেই শব্দটি কি তা আমরা আজকের ভিডিওতে জানবো ইনশাআল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন, হে আবু হুরায়রা, তুমি যখন ওযু করবে এই শব্দ বলবে, তাহলে ফেরেশতাগণ তোমার ওযু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। তুমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে তখন এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না পর্যন্ত তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তোমার জন্য পুণ্য লিখতে থাকবে। যদি মহান আল্লাহ রব্বুল আলামিন তোমার কোনো নেক সন্তান দান করেন, তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে, তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমলনামায় লেখা হতে থাকবে। সুবহান আল্লাহ। হে আবু হুরায়রা, তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে, তাহলে তার প্রতি কদমে তোমার জন্য পূর্ণ লেখা হবে। আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে, তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পূর্ণ লেখা হতে থাকবে। আল্লাহু আকবার। এই মহিমান্বিত বাক্যটি হচ্ছে বিসমিল্লাহ শরীফ। সুবহান আল্লাহ। আমরা অনেকেই জানি না এই সংক্ষিপ্ত বাক্যটির মধ্যে কত রহমত, বরকত, মাগফিরাত লুকিয়ে আছে। বিসমিল্লাহ মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক। যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন। আমরা অনেকেই জানি বলে এই আমলটি যথাযথ কদর করছি না, অথচ বিসমিল্লাহ আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত পরিমাণে ফজিলত লুকিয়ে আছে। এরশাদ হয় বিসমিল্লাহ শরীফের মধ্যে ১৯টি হরফ আছে। এই ১৯টি হরফের বিশেষত্ব এই যে দিবা রাতে মোট ২৪ ঘন্টা, ৫ ঘন্টা ৫ ওয়াক্ত নামাজের জন্য নির্ধারিত, আর বাকি ১৯ ঘন্টা মানুষের কাজকর্ম, চলাফেরা, পানাহার ও নিদ্রায় কাটায়। আল্লাহ তাআলা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন। সুবহান আল্লাহ। এই বিসমিল্লাহ শরীফের বরকতে মানুষ বিপদ আপদ হতে বেঁচে থাকে। সুতরাং প্রত্যেক ঘন্টায় ১৯ বার করে বিসমিল্লাহ পাঠ করা উচিত। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন বিসমিল্লাহ শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতায় ভয়ে পাহাড় পর্বত কম্পায়ন হতে থাকে।
হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি দোজখ রক্ষী ১৯ জন ফেরেশতার আযাব হতে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যকবার বিসমিল্লাহ পড়া, কারণ বিসমিল্লাতে ১৯টি বর্ণ, এক একটি বর্ণ পাঠের বরকতে এক একজন ফেরেশতার কঠোর আযাব হতে মুক্তি পাওয়া যাবে। সুবহান আল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটি কাজের শুরুতে যেন আমাদের বিসমিল্লাহ পড়ার অভ্যাস করে দেন। ভাই ও বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন, আজ থেকে প্রত্যেকটি ভাই ও বোন আমরা শপথ করি যেন কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ অবশ্যই অবশ্যই পড়ব। যদি মনে না থাকে, যখন মনে হয় তখন পড়ে নেব এবং বেশি বেশি ইস্তেগফার পড়ব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বেশি বেশি বিসমিল্লাহ পড়ার তৌফিক দান করুক। আর হ্যাঁ, সেই রোমান সম্রাটের মুকুটের মধ্যেও সেই একটি বাক্য লেখা ছিল, তা হচ্ছে বিসমিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের নামে শুরু করছি। শুধু এই বাক্যটির ওসিলায় রোমান সম্রাট তার মাথা ব্যথার যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছিলেন। আজই আমরা এই আমলটি বেশি বেশি করে করব, আমাদের জীবন সুন্দর হয়ে যাবে। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আমিন।